হ্যালো, তোমরা দেখছো let's go Bong, আর তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। রূপসী রেস্টুরেন্টে যাওয়ার আগে এই ভিডিওটা পুরোটা মন দিয়ে ভালো করে দেখে তারপর যাও। ভাবছো কেন? পুরো ভিডিওটা দেখো, তাহলেই উত্তর নিজেরাই পেয়ে যাবে।
আচ্ছা, এই দিকটা চলে গেল হচ্ছে বটতলার দিকে লোকেশনটা, আর এই সাইডটা চলে গেল মাহেশের যে রথ সেই দিকে সোজা চলে গেল। আর ঠিক তার উল্টো দিকে হচ্ছে এই যে ডমিনোজ, ডমিনোজের উল্টো উপরে হচ্ছে Rupashi Restaurant.
আচ্ছা, এইটা হচ্ছে রূপসী রেস্টুরেন্টের ঢোকার যে সিঁড়ি ফার্স্ট ফ্লোরে যাওয়ার। আমরা এখন ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। চলো ওনাদের ভেতরের অ্যাম্বিয়েন্স কেমন সবটা দেখি, তোমাদেরকে মেনুটা দেখাই। এটা হচ্ছে মেনু, মেনুটা দেখে নাও। তারপর উঁকি দেবো ওনাদের কিচেনে, এবং আমরা যে খাবারগুলো খাবো সেই খাবারগুলোর প্রত্যেকটা বানানো তোমাদেরকে দেখাবো, এবং তারপর কেমন লাগলো সবটা থাকছে এই ভিডিওতে।
আচ্ছা, এটা রয়েছে ভেজ থালি। আচ্ছা, ভেজ থালিতে কি কি থাকছে একটু বলে দাও, তোমরা কেউ একজন এসে কি কি থাকছে বলে দাও।
ভেজ থালিতে একটা শুক্তো, আর পনির মটর, আর ভেন্ডি আলু ভাজা, চাটনি, পাঁপড়, ডাল।
আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে, ওকে। এটা দাম কত পড়ছে ভেজ থালিটা?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। বাহ,
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একশো একশো চল্লিশ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একশো চল্লিশ পড়ছে তাই তো? ওকে। কি থাকছে? ডিম থাকছে, ডিম চিজ। এটা কি মশলা, উপরে কি মশলা দাও এর সাথে তাহলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ চাহিদা আছে এটা, এটাই চাহিদা বেশি। আচ্ছা, এই যে তুমি চিজ আর ডিমটা এটা লাগাচ্ছ, এটা দিয়ে কি আবার ঢোকাবে? আচ্ছা, এটা কি ধনে পাতা দিলে? ওকে, খুব সুন্দর। এটা কি সস থাকলে? চিলি। এটা কি একটু ঝাল ঝাল মতো নয়, হালকা স্পাইসি, ডবল ফ্রাই হয় এটা তোমাদের।
আচ্ছা, বিরিয়ানির পিস হচ্ছে মাটনও দুশো, চিকেনও দুশো গ্রাম। ওকে, আর তাতে তোমাদের আলু থাকছে, ডিম দাও তোমরা? ডিমটা দাও না, ওকে। আচ্ছা, একটা মাটনের পিস দেখাবে? এটা কি মাটন আছে? চিকেন আছে। আচ্ছা, এটা চিকেন, আর এটা এটাও চিকেন রয়েছে।
আচ্ছা, এটা এসছে প্রথমে হচ্ছে ফিশ ওরলি। ফিশ ওরলিটা হচ্ছে পিওর ভেটকি দিয়ে তৈরি হচ্ছে। এটা ভেতরটা মাছটা একটুখানি পিওর ভেটকি মাছ এটা, আর তার সাথে সুইট অ্যান্ড চিলি সস দেওয়া থাকছে। চলুন টেস্ট করা যাক, তারপর তোমাদেরকে জানাচ্ছি কেমন লাগলো এটা। এই সুইট অ্যান্ড চিলি সসটা নর্মাল চিলি সসের থেকে কিন্তু আলাদা, বেশ আলাদা। ভেটকি মাছের ফিলেটা একবার তোমাদেরকে দেখাবো। বানানোটা তো তোমাদের দেখিয়েছি, বেশ ভালো খেতে। এটা অন্যরকম, হালকা হালকা একটা ঝাল ঝাল রয়েছে। নর্মাল চিলি সসের থেকে যেহেতু এটা আলাদা, জানি না এই জিনিসটা কাসুন্দি দিয়ে কেমন লাগবে, বাট এটা দিয়ে বেশ ভালো লাগছে, বেশ ভালো। মাছ তো নো ডাউট ভালো, বেশ ভালো হয়। মাছের পরিমাণও খুব ভালো পরিমাণে রয়েছে। এটা এমনি খাই তো সসটা ছাড়া, দেখা যাক কেমন লাগে। এমনি খেলে মাছটার যে গন্ধ একটা, ভেটকি মাছ পিওর যে মাছের সেই ফিলটা তোমরা পাবে। আর সসটা দিয়ে গেলে টেস্টটা আরো বেড়ে যাচ্ছে, যেটা আরো ভালো একটা ফিল দেবে তোমাকে। ভেতরে যখন যাবে আরো ভালো একটা ফিল পাবে তোমরা।
দারুণ, সত্যি দারুণ। মাছের কোয়ালিটি ভালো, টেস্ট ভালো। সসটা না খুব ঝাল আছে, না আবার মিষ্টি আছে, নো ডাউট খুব ভালো এই ডিশটা।
খুব ভালো লাগলো খেতে, সুন্দর, খুব সুন্দর টেস্ট, খুব সুন্দর টেস্ট, হ্যাঁ খুব সুন্দর টেস্ট।
টেস্টটা কেমন? টেস্টটা ভালো?
আর ওর সাথে যে সসটা দিয়েছে ওটা অপূর্ব খেতে।
আচ্ছা, আপনার কেমন লাগলো?
দারুণ দারুণ, সত্যি ভেটকি মাছটা খুব সুন্দর। আর এই সত্যি সসটা দিয়ে একটু একদমই অন্যরকম লাগলো। কাসন্দি দিয়ে তো আমরা খেয়েই থাকি, কিন্তু এটা দিয়ে একটু বেশ অন্যরকম লাগলো।
অন্যরকম ফিলটা আসলো।
টোটাল দারুণ, হেভি টেস্টি।
আচ্ছা, এই যে ডিশটা, এটা হচ্ছে চিকেন বাঞ্জারা, যেটা বানানোর তোমাদের আমি দেখিয়েছি ওই সময়। আচ্ছা, এটাতে সঙ্গে থাকছে হচ্ছে একটা জিনিস, চাটনি থাকছে। তা চলো একটুখানি এটার ওপর একটু লেবুর রস নিয়ে নিলাম। চলো ট্রাই করা যাক কেমন লাগে চিকেন বাঞ্জারা। আচ্ছা, চিকেন ওরলি আর ফিশ ওরলি আর চিকেন বাঞ্জারা, এগুলো কিন্তু ওনাদের এই স্টার্টার আইটেমের মধ্যে বেশ পপুলার আইটেম এখানকার। চিকেনটাকে তন্দুরে রেখে যে একটা যে অ্যারোমা থাকে, সেই অ্যারোমাটা রয়েছে, তার উপর চিজের একটা আস্তরণ ছিল, যেটা তোমরা বানানোর সময় দেখেছো, এবং সেটার জন্য না চিকেনটা তো ময়েস্ট রয়েছে। তো সত্যি বলতে চাটনি ছাড়াও এই আইটেমটা যথেষ্ট ভালো, যথেষ্ট। চাটনি দিয়ে একটু টেস্ট করা যাক, চাটনি দিয়ে কেমন লাগছে। চাটনি দিয়েও ভালো লাগছে, চাটনি ছাড়াও ভালো লাগছে। সলিড সলিড, দুটো আইটেম তোমাদের একদম সলিড। ফিশ ওনলি আর এটা দুটোরই চাহিদা সবচেয়ে বেশি না স্টার্টারে, মন প্রাণ জুড়িয়ে দেবে এই দুটো স্টার্টার। এটা হাতে পড়লে কোনো পেঁয়াজ কিচ্ছু লাগবে না, এর একা টেস্টই যথেষ্ট।
তন্দুরটা কি করা হয়?
না করা হয়েছে, হওয়ার পর চিজের একটা প্রলেপ দিয়েছে, দিয়ে আবার তন্দুরে ঢুকিয়েছে। ঢোকানোতে চিজটা পুরো নিয়েছে, ভেতরে চিজটা নিয়েছে। এটা যদি শুধু খাওয়া হয় না, চিজের যে ফিলটা, চিজের ফিলটা পাওয়া যাবে শুধু খাওয়া হলে। মানে এই যে শুধু খাচ্ছি আমি এখন, চিজের যে একটা স্মেল বা চিজের যে একটা ফিল, সেই ফিলটা এখন পাওয়া যাবে। আর তন্দুরের যে আলাদা একটা অ্যারোমা সেটা তো রয়েছে।
আমি বলবো চাটনি বা এগুলো ছাড়া এটা এমনি ভালো লাগছে খেতে। হুম, যারা যারা চিজ ভক্ত, চিজ ভালোবাসো, তাদের এটা ভালো লাগবে। অবশ্যই তোমরা এসে ট্রাই করো, এই দুটো স্টার্টার খুব দারুণ।
আচ্ছা, কেমন লাগলো?
দারুণ, কোনো কথা হবে না, একদম সত্যি খুব ভালো।
কোনো কথা? আচ্ছা মা, তোমার কেমন লাগলো?
খুব সুন্দর, খুব ভালো, দারুণ দারুণ খেতে।
দুটো, আচ্ছা দুটো স্টার্টার যদি কম্পেয়ার করতে বলে কোনটা বেশি ভালো লাগলো, ফিশ না চিকেন?
দুটোই সমান সমান যায়।
দুটো সমান সমান যাবে, এ ওখানে আমায় দেয়, ওখানে আমায় দেয়, চিকেন দিয়ে।
ওটা ফিশ দিয়ে, এটা তো চিকেন দিয়ে, দুটো দুরকম আইটেম।
আচ্ছা, এরপর এসে গেছে যেটা, সেটা হচ্ছে এগ চিকেন ফ্রাইড রাইস আর তার সাথে চিকেন মাঞ্চুরিয়ান মেন কোর্সে। আচ্ছা, প্রথমে রাইসটা একটু শুধু খাওয়া যাক টেস্ট করার জন্য। লম্বা দানা যেমন রাইস হয় সেরকম লম্বা দানা রাইস, ভেজিস আছে, ডিম আছে, আর চিকেন ছোট ছোট করে দেওয়া রয়েছে। মাঞ্চুরিয়ানের গ্রেভিটা একটু সঙ্গে টেস্ট করি। গার্লিক রয়েছে, মাঞ্চুরিয়ান গ্রেভিটা একটু না একটু ঝাল ভাব, স্পাইসি ভাব রয়েছে। আচ্ছা, এবার রাইসের সাথে নিয়ে খাওয়া যাক কেমন লাগে। রাইসটা যেহেতু নিজস্ব টেস্ট রয়েছে, তার সাথে গ্রেভির যে টেস্টটা, দুটো বেশ ভালো লাগছে দুটো টেস্ট নিয়ে। চিকেন মাঞ্চুরিয়ান, চিকেনের উপর সেরকম কোটিং কিচ্ছু নেই, কিন্তু একটা স্পাইসি কিক আছে যেটা ভেতরে গেলে ভালো মতন লাগছে। স্পাইসি কিকটা মানে একটু একটু ঝাল ঝাল রয়েছে। যারা একটু মানে একটা বেশ ভাবছো ফ্রাইড রাইসের সাথে ঝাল কিছু নেবে, তো এই মাঞ্চুরিয়ানটা অবশ্যই নিতে পারো, বেশ ভালো লাগবে, বেশ ভালো লাগছে মাঞ্চুরিয়ানের সাথে। দুটো ডিশ একে অপরের পরিপূরক বলা যেতে পারে। যেমন আমরা শুরুতে যেটা পেলাম ফিশ অনলি বা চিকেন বানজারা, যেমন দুটো সম্পূর্ণ ডিফারেন্ট আইটেম। স্টার্টার হিসেবে তোমরা অবশ্যই ট্রাই করবে, রেকমেন্ড করবো। অনবদ্য, দুটোই অনবদ্য। যেমন ফ্রাইড রাইস আর এই যে চিকেন মাঞ্চুরিয়ানের যে কম্বিনেশনটা, নো ডাউট একদম বেস্ট কম্বিনেশন। তোমাদের মানে যারা একটু ভাবছো স্পাইসি খাবো, একটু স্পাইসি কিক চাইছো, তাদের কিন্তু কিকটা দেবে যখন যাবে ভেতরে।
চিকেনের পিসটা দেখুন, চিকেনের পিসটা কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড পিস, ছোট না আর মানে মানে খুব বিশাল বড় না, স্ট্যান্ডার্ড পিস যেরকম হয় সেরকম। ভেতরে না গ্রেভিটার এটা ঢুকেছে জোর স্মেলটা, মানে চিকেনটা যখন তুমি খাবে ভেতরে একটা ঝাল ফিল করবে, ভেতরে এসে ঝাল ফিল হবে। চিকেন মাঞ্চুরিয়ান আর এই চিকেন ফ্রাইড রাইসের কম্বিনেশনটা নো ডাউট ভালো, বলবো রেকমেন্ড করবো তোমাদেরকে, তোমরা অবশ্যই আসলে ট্রাই করো, অবশ্যই ট্রাই করো।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগলো একদম।
ভালো, একটু স্পাইসি। হ্যাঁ, যারা একটু ঝাল পছন্দ করে তাদের জন্য খুব ভালো।
এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন আলু। আচ্ছা চলো বিরিয়ানিটা টেস্ট করা যাক কেমন। আগে রাইসটা শুধু একটু খাই। খুব মশলার আধিক্য নেই, আবার একদম যে মানে বলবো যে পুরো কলকাতা বিরিয়ানি যেমন হয় একটু সাদাটে বা একটু লাইট খুব, সেরকম কিন্তু না, কিন্তু উগ্র না, মশলার যে একটা ঝাঁঝ থাকে সেটা নয়। এটা খুব সুন্দর একটা বিরিয়ানি মানে টেস্ট, যেটা মানে খাবার পর মশলার খুব উগ্র গন্ধ নেই, ঝাঁঝ নেই, অথচ তোমার ভালো লাগবে খেতে। চিকেন বেশ ময়েস্ট চিকেন আছে। বিরিয়ানি চিকেন ট্রাই করা যাক একটু, আলুটা কেমন। আলুটা তো মশলা গেছে বিরিয়ানি, মানে ভালো লাগবে খেতে, বিরিয়ানি ভালো বিরিয়ানি। আচ্ছা তোমরা যদি রূপসী রেস্টুরেন্টে এসে খেয়ে থাকো এই ডিশগুলো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি না এসে থাকো একবার এসো, এসে খেয়ে জানিও তোমাদের অভিজ্ঞতা কেমন, বা এই ডিশগুলোর বাইরেও তোমরা যদি এখানকার অন্য কোনো ডিশ খেয়ে থাকো তোমাদের কেমন অভিজ্ঞতা, কেমন লেগেছে সেই ডিশগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আচ্ছা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক মেরে দিও। আর কোন কোন জায়গার ভিডিও দেখতে চাইছো, কোন জায়গার রিভিউ দেখতে চাইছো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আমরা চেষ্টা করবো যাওয়ার এবং তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে আসার।
ওভারঅল যদি রূপসী রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স বলতে পারো, স্টার্টার দুটো টু ফোর ছিল, টু ফোর মানে স্টার্টার দুটোর কোনো কি বলবো তুলনা হয় না। ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ানটা কিন্তু বেশ একটু স্পাইসি ছিল। বিরিয়ানিটা ভালো বিরিয়ানি, যারা একটুখানি স্পাইস মানে খুব মশলা চাইছো না, একটু উগ্র মশলা খেয়ে, তাদের কাছে বিরিয়ানিটা লাইট বিরিয়ানি হিসেবে ভালো লাগবে। একদম কিন্তু আপনার মন প্রাণ জুড়িয়ে গেছে, মায়ের মন প্রাণ জুড়িয়ে গেছে, আমারও মন প্রাণ জুড়িয়ে গেছে। আর কি, গল্প এখানেই শেষ আজকের মতন গল্প। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে। Stay with us. আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ। বলে বলে ক্লান্ত হয়ে যাচ্ছি, স্প্রাইট খেয়ে ঢেকুর তুলে আবার বলছি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে।
আচ্ছা, আপনি তো আপনার নামটা বলুন।
আমার নাম কুশ কুমার তিওয়ারি।
আচ্ছা, আপনাদের রূপসীর টাইমিংটা কি আছে?
আর সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে দশটা অবধি।
সাড়ে দশটা।
হুম।
আর রোজ মানে সপ্তাহে রোজ খোলা?
পার ডে খোলা, তিনশো পঁয়ষট্টি দিনই খোলা, কোনো বন্ধ নেই, কোনো বন্ধ নেই।
কোনো বন্ধের কোনো বছরে কোনো বন্ধ নয়? আচ্ছা, আর এখানে আপনাদের জোম্যাটো সুইগি আছে?
জোম্যাটো আছে, সুইগি নেই।
আচ্ছা, আপনারা কি নিজস্ব ডেলিভারি কিছু করেন?
আমার নিয়ে এসে হয়।
আর সেটা কত কিলোমিটার বা কত কি?
এখান থেকে দেড় দেড় থেকে দু কিলোমিটার ভিতরে।
আর মিনিমাম বিলিং অ্যামাউন্ট কিছু?
নিয়েও কোনো কিছু
কোনো বিল নেই, যে কোনো অ্যামাউন্ট বলে সেটা আপনার ডেলিভারি করবে।
ঠিক করতে হবে, কোনো কোনো চার্জ হবে না, আর কোনো এক্সট্রা চার্জ লাগে না।
আচ্ছা, ওটা কি চার্জেবল? আচ্ছা,
আমাদের যেটা যা বিল হয় সেটাই
হুম, সেটাই আপনারা। আচ্ছা, আর এখানে পেমেন্ট সিস্টেম আপনাদের এখানকার পেমেন্ট সিস্টেম কি কি আছে রেস্টুরেন্টে?
আমার UPI UPI করতে পারেন, কার্ডে করতে পারেন, ক্যাশ করতে পারেন, সবই আছে।
card, cash, online? আচ্ছা, আর যেটা ধরুন আপনারা অনলাইন যেটা করেন নিজস্ব যেটা, সেই ক্ষেত্রে পেমেন্ট সিস্টেম কি রাখেন?
হুম। অনলাইন নিজের সময় বললাম সেটা।
অনলাইন আর ক্যাশ দুটোই নিতে পারেন সেক্ষেত্রে সব হতে পারে।
হ্যাঁ, সবই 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 আমাদের।
আচ্ছা, ঠিক। আর এখানকার যদি আপনাদের আপনি একটু দর্শকদের বলতেন যে সিগনেচার আইটেম বা যেটা এসে এখানে ট্রাই করতে হবে এবং
আমাদের সব থেকে সিগনেচার আইটেম হচ্ছে, আপনি যদি খান বাঞ্জারা কাবাব আছে, আপনার কিমা বিরিয়ানি আছে, মাটন কিমা বিরিয়ানি আছে, চিকেন কিমা বিরিয়ানি আছে, ফিশ ওরলি আছে মাছের মধ্যে, তারপরে আমাদের তন্দুরি চিকেন আছে, অনেক অনেক আইটেম আছে আমাদের এখানে।
ওকে, ওকে, আচ্ছা,
সব সব আইটেমই সব থেকে বেস্ট, লেকিন সব থেকে ভালো বাঞ্জারা কাবাব।
বাঞ্জারা, ওকে।
আমাদের টোটাল বিল হয়েছিল ষোলোশো, ওনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলেন, দিয়ে এগারোশো কুড়ি পেমেন্ট করে আমরা বাইরে বেরিয়ে আসলাম। আর আমাদের এক্সপিরিয়েন্স সত্যি খুব ভালো। তোমরা রূপসী রেস্টুরেন্টে যেও এবং তোমাদের অভিজ্ঞতা কমেন্ট করে জানিও। Thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।